নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 8টা। ছোটো মেয়েকে আজকে আমি তাড়াতাড়ি ডেকে দিলাম, কেন কি কিছুদিন পরে যদি প্লাস্টারটা কাটা হয় তাহলে তো ওর ঘুমের যে একটা দেরি করে ওঠার একটা বদ অভ্যাস, সেটা তো পুরো খারাপ হয়ে যাবে না। ওই জন্য একটু একটু করে ওকে আগে আগে ওঠানোর চেষ্টা করছি, কেন কি স্কুল শুরু হয়ে গেলে ওকে মোটামুটি 5:30টার মধ্যে উঠতেই হবে। যাই হোক, একটু টাইম লাগবে, তা মোটামুটি ওকে পুরো ফ্রেশ করে ব্রাশ করিয়ে বসিয়ে দিলাম সোফাতে। তারপরে এই যে গরম জলটা এনে দিলাম। জানো তো বন্ধুরা, আমাকে না কদিন ধরে বলছে, মাম্মা আমি কবে স্কুল যাব, আমার হাতটার মধ্যে চুলকাচ্ছে, আমি কিভাবে স্কুল যাব, প্লাস্টার অবস্থায় যাব না প্লাস্টারটা কেটে দিবে, প্লাস্টারটা কী দিয়ে কাটবে, প্লাস্টার কাটার সময় কি আমার ব্যথা লাগবে, মানে এতগুলো কোশ্চেন কিন্তু ওর মনের ভেতরে আছে। তো ওকে আমি বুঝিয়েই যাচ্ছি, বুঝিয়েই যাচ্ছি, যেরকম সমস্ত মা বাবারা বোঝায় সেরকম আমিও বোঝাচ্ছি। আর আজকে সকালবেলায় না পাস্তা বানিয়েছিলাম আমার বড় মেয়ের জন্য, তা আমার ছোটো মেয়ের জন্য একটু রেখে দিলাম। আমি কিন্তু পাস্তা খারাপ বানাই না, কোনো সবজি দিই না এর ভেতরে। আমার কোনো মেয়ে পাস্তার ভেতরে সবজি খায় না, একদম সিম্পলভাবে বানাই। তাই আমি একটু ওর সাথে সাথেই একটা দুটো পাস্তার টুকরো খেলাম, খারাপ কিন্তু হয়নি। আর এই যে খেতে খেতে একটু কার্টুন না দেখলে আমার ছোটো মেয়ের খাওয়া হজম হবে না, ওই জন্য ও খাচ্ছে, ওকে খাবারটা দিয়ে আমি কার্টুনটা চালিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কেন কি কাজ তো এখনও পুরোই বাকি আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণে আটা মাখছি, কেন বলো তো? আজকে না ভাত করার কোনো ইচ্ছা নেই, মানে ভাতের কোনো প্ল্যানই নেই। আজকে যা যা বানাবো আমি শিডিউল বানিয়েছি, তার সাথে ভাতটা করলে একদমই ভালো লাগবে না, ওই জন্য বেশ খানিকটা আটা মাখলাম। আর সবার আগে ঝটপট করে রুটিগুলো করে ফেলি। আমি যে রুটি খাবো সেই রুটি আমার ছোটো মেয়ে খাবে, আমার বড় মেয়ে স্কুল থেকে খাবে। সমস্ত রুটিগুলো কিন্তু এখনই আমি করে হটপটের মধ্যে রেখে দেবো, পরে আর দুপুরের জন্য কে করতে যায়, কেন কি সেই কানাড়াতে উঠে তো অ্যাকচুয়ালি আমার রান্না তো শুরু হয়ে গেছিলো, কিন্তু সেটা আর আজকের ব্লগে আমি দেখালাম না কোনো পার্টি। এখন শুধু এই যে 8টার থেকে শুরু করলাম কাজ, সেই কাজগুলো তোমাদের সাথে, আর আজকে কি কি করছি সেইটুকুনি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। রুটি করা হয়ে গেল, তারপরে বানাবো আজকে সিমাই। অনেক দিন ধরে ভাবছি সিমাই করা হয় না, করা হয় না, তা আজকে বেশ খানিকটা সিমাই নিলাম। আর দুধও আছে ঘরে, বেশ খানিকটা ফ্রিজেই রাখা আছে, কালকে রাতেই নিয়ে আসা হয়েছে। তা ভাবলাম আজ একটু সুন্দর করে সিমাই বানাবো, ওই জন্য ঘি দিয়ে সিমাইগুলো ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে দিলাম একটা তেজপাতা দুটো টুকরো করে আর দুটো টুকরো এলাইচি। আমি কিন্তু সিমাইয়ের মধ্যে ডাইরেক্ট কোনো সময় দুধ দিই না, একটু জল দিয়ে সিমাইটি একটু ফুটিয়ে নেব, তারপর ওর মধ্যে দুধ দেবো। আর দুধটা বেশ ভালো করে ফুটে উঠলে তারপরে দেবো কিন্তু চিনি, এখন কিন্তু না, একটু ফুটে উঠেছে তারপর কিন্তু দেখো চিনি দিচ্ছি।
আর এর মধ্যে দেবো আমি একটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, খুব ভালো লাগে কিন্তু খেতে, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো লাগে। এটা সিমাই, পায়েস, সুজি, যে কোনো জিনিসের মিষ্টি জিনিসের মধ্যে যদি আমরা এই আনমোল বাদামগুলো একটু কাদ্দুকাস করে নিই, মানে মিক্সিতে দিয়ে জাস্ট একটুখানি ঘোরাবো, খিচখিচ টাইপের থাকবে, সেটা যদি দিই খেতে কিন্তু অদ্ভুত লাগে। দেখো ঠিক কিন্তু একদম পুরো পেস্ট করিনি, মানে একটু দানা দানা থাকবে, বেশ মুখে আসবে। এরকম একটু তোমরা ঘরে করে দেখো, গ্যারান্টি সহকারে বলবে দিদিভাই খুব ভালো একটা জিনিস শিখিয়েছো। প্রতিদিনকার মতো আজকেও দুটো কমেন্টস কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। এক বান্ধবী টুম্পা হোমস রেসিপি, সেই বান্ধবী লিখেছে, দিদিভাই তোমার রান্নাগুলো বেশ ভালো লেগেছে, মানে কালকের ভিডিওর যে রান্নাগুলো, আর তুমি খুব সুন্দর করে রান্নার রেসিপিটা শেয়ার করেছো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু, অনেক অনেক ভালোবাসা যে তোমার আমার রান্নার রেসিপিটা ভালো লেগেছে। আর একটা কমেন্টস হলো যে বান্ধবী লিখেছে, সে থাকে জাপানে, সুস্মিতা ভয়েস অফ ভিভাস। বান্ধবীটি লিখেছে, দিদিভাই তুমি খুব সুন্দর করে পরিপাটি করে কাজ করো, খুব সুন্দর করে কথা বলো, খুব সুন্দর করে রান্না করো, তোমার প্রতিদিনকার ব্লগগুলো দেখতে বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ছোট্ট বোন, তুমি যে এত সুন্দর করে আমার ব্লগটা দেখেছো, এটাই কিন্তু আমার কাছে অনেক। আরও অনেকেই কমেন্টস লিখেছে, সবাই ভালোবাসা দিয়েছে, আমার তরফ থেকেও সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিওকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, সবথেকে বড় কথা যে আমরা সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসি। সিমাই রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে, বাকি থাকলো পনির। আজকের পনিরের যে রেসিপিটা, এটা কিন্তু পুরো অন্য ধরনের, একদম মারাঠি স্টাইলে। দারুণ লাগে কিন্তু বন্ধুরা এই পনিরটা খেতে। তোমরা যদি একটু ঘরে ট্রাই করো, হোটেলে গিয়ে কোনো সময় আর পনিরটা অর্ডার করবে না, কারণ এত সুন্দর পনির তোমরা তো নিজেরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে। তা মোটামুটি পনির করার আগেই কিন্তু আমি স্নান পুজো করে নিয়েছি, কেন কি আমি ভাবছি একবার ঘড়ির দিকে তাকাচ্ছি আর ভাবছি দেরি হয়ে যেতে পারে, ওর থেকে ভালো স্নানটা করে পুজোটা করে যদি থাকি না, বেশ খানিকটা হাতে সময় থেকে যায়। নাহলে না পুজো করতে করতে বেশ খানিকটা সময় কিন্তু আমার চলে যায়। ওই জন্য স্নান আর পুজোর পর্বটা আমি করে নিলাম, মানে সেরে নিলাম। তারপরে বাকি কাজগুলো তো সারাদিন ভোর আছে আমার হাতে, যখন ইচ্ছা করতে পারবো। পনিরের ঝোলটা হচ্ছে, তার মধ্যে বাসনগুলো আমি কুটকুট করে মেজে নিয়েছি, আর তারপরে এই যে ছোটো খাটো ঘর গোছানোর যে কাজটা, সেটা কিন্তু করতে চলে আসলাম। সময়টা আমাকে ম্যানেজ করতে হবে, আমি কখন কোন সময়তে কী কাজ করব। প্রতিদিন এক রুটিনে কিন্তু আমরা কেউ চলতে পারি না দুনিয়াতে। ঘড়ি কিন্তু চলবে তার নির্দিষ্ট সময়, কিন্তু আমরা মানুষরা কিন্তু কেউই এক রুটিনে চলবো না। আমাদের নিজস্ব বুঝতে হবে কোন সময়ে আমাদের কোন কাজ করতে হবে, কোনটা আগে করতে হবে, কোনটা পরে করতে হবে। ওই জন্য আজকের রুটিনটা আমার কিন্তু বেশ খানিকটা চেঞ্জিং হয়েছে, চেঞ্জ করে করে কাজ করেছি, কারণ আমাকে সময়টা দেখতে হচ্ছে। যাই হোক, এই দেখো টুকটাক কাজগুলো কিন্তু আমার লেগেই আছে, আমি কিন্তু বসে নেই। ঘড়ির কাঁটা যেমন টিকটিক করে চলছে, আমিও কিন্তু টিকটিক করে চলেই চলছি।
সকালবেলায় উঠে কোনো গৃহিণীদেরকে কিন্তু কাজ খুঁজে নিতে হয় না, কাজ অটোমেটিক চলে আসে। কোনটার পরে কি করতে হবে সেটা কিন্তু মাথায় চলে আসে কাজগুলো যখন থাকে সামনে। এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে কাজ নেই। যতই হোক না কেন আমাদের একটু না একটু কাজ করতেই হয়। নিজের সংসার, নিজের সব কিছু যদি আমরা না করি ততটা কিন্তু সুন্দরভাবে কেউ করে তুলতে পারবে না। এটা একদম অতি বাস্তব কথা। কাজ খুঁজতে লাগে না, কাজ অটোমেটিক চলে আসে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো এখন বসে গেছি আমি একটু মোবাইলটা চেক করতে। সারাদিন সময় পাইনি, এখন সময় পেয়েছি। এখন কিন্তু এই একটু হোয়াটসঅ্যাপে সমস্ত বন্ধুদের সাথে একটু গল্প করে নেব, কেন কি বন্ধুদের সাথে গল্প না করলে কিন্তু মনটাও ভালো লাগে না। এর মাঝখানে কিন্তু আমি খেয়ে নিয়েছি, আমার ছোটো মাকেও খেতে দিয়ে দিয়েছি, কেন কি আজকে রান্নাটা তো ভালোই হয়েছে, তাহলে বেকার বেকার সময় নষ্ট করে কী লাভ। তারপরও বসে গেছে কার্টুন দেখতে। আমি ভাবলাম যে না, সামনে একটু হাঁটাচলা করি, একটু পায়চারি করি, একটু হাঁটছি আর ভাবছি কখন আমার বড় মেয়েটি নাচতে নাচতে চলে আসবে। আজকে ও বেশ খুশি হবে, কেন কি পনিরটা আমার বড় মেয়ে কিন্তু বেশ পছন্দ করে, মানে ওর বেশ ভালো লাগে। যাই হোক, আমি একটু হাঁটাহাঁটি করি, এই 2-1 মিনিটের মধ্যে আমার মেয়েও চলে আসবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।